Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সকাল সকাল আমি পুজোর জন্য ফুল তুলতে এসেছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। এই দেখো, ইংল্যান্ডে আমাদের ছোট্ট ঠাকুর ঘরে সরস্বতী ঠাকুর। আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছিলাম, সকাল সকাল স্নান ধান সেরে কাঁচা জামা কাপড় পরে একটু ফুল তুলতে বেরিয়েছিলাম। তো ফুল তুলে নিয়ে আসার পর পুজোর জোগাড়ে লেগে পড়লাম। দেখো, ঠাকুরের জন্য অনেক রকমের ফল, চকলেট, মিষ্টি, তারপর ঠাকুরের জন্য নাড়ু বানিয়েছিলাম, এই সমস্ত কিছু ঠাকুরের প্লেটে সাজিয়ে দেব। তাড়াতাড়ি করে পুজোর জোগাড়টা সেরে ফেলি, তার কারণ হচ্ছে আজকে সারাদিন ধরে রান্না বান্না করতে হবে। শ্বশুর বাড়ির রীতি অনুযায়ী গোটা সেদ্ধ আছে আজকে। আজ সারাদিন ধরে রান্না বান্না হবে, কালকে সিজানো খাওয়া দাওয়া হবে। তাই আজ সারাদিন রান্নাঘরে একটু ব্যস্ততার মধ্যেই কাটবে মোটামুটি। কিন্তু ওই যে আজ সারাদিন রান্না বান্না করলেও কাল সারাদিন ধরে অনেক সময়। দাঁড়াও, দুটো ক্যান্ডেল বের করে নিই। এই ক্যান্ডেলগুলো আমরা ক্রিসমাসের সময় কিনেছিলাম, খুব সুন্দর সেন্ট। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুর শ্বেত বস্ত্র শ্বেত পদ্মাসনা, তো সেজন্য আমি সাদা একটা বের করলাম আর একটা পিঙ্ক কালারেরটা বের করলাম। দুটো লাইট কালারের মধ্যেই থাক। এই হচ্ছে আমার ছোট্ট ঠাকুর ঘর, যেটাকে আমি সুন্দর করে ডেকোরেশন করেছি। আর এই হচ্ছে মা সরস্বতী। ঠাকুরের থালা গোছানো হয়ে গেছে, চলো তোমরাও একবার দেখে নাও। বাড়ির মতো তো অত আয়োজন এখানে করা সম্ভব নয়, তাই যতটা পারা যায় ততটা করার চেষ্টা করলাম। তো মিষ্টির মধ্যে একটু ঠাকুরের নারকেলের নাড়ু করেছিলাম, আর এই দেখো ফল প্রসাদ, আর ঠাকুরের জন্য আছে চকলেট। ফুলগুলোকে সুন্দর, তাই না? সকালবেলা এই ফুলগুলোই নিয়ে এসেছিলাম, আজকে ঠাকুরের পুজোতে দিয়ে দিলাম। চলো এবার পুজো শুরু করা যাক।
ইংল্যান্ডে আমরা যেখানে থাকি সেখানের বাঙালি কমিউনিটিতেও কিন্তু সরস্বতী পুজো হয়, কিন্তু সরস্বতী পুজোর দিন এখানে সরস্বতী পুজো হয় না, উইকএন্ডে হয়। মানে এই শনিবার দিনকে সরস্বতী পুজো হবে অক্সফোর্ডে। তো আমরা সেখানে যাব, সেখানে গিয়ে অনেক বাঙালি অনেকের সাথে পরিচয় হবে, তোমাদের সাথেও সেই মোমেন্টটা শেয়ার করব। অনেক কষ্টে এই ঠাকুরমশাইকে জোগাড় করেছি, উনি খুবই ব্যস্ত, বুঝতেই পারছো বিদেশের মাটিতে বাঙালি ঠাকুর মশাইকে নিয়ে সরস্বতী পুজো যথারীতি টানাটানি তো হবেই। যাই হোক, উনি ওনার মূল্যবান সময় থেকে যে একটু সময় বের করে আমাদের বাড়িতে এসে ঠাকুরকে ভোগ নিবেদন করছে, এটাই যথেষ্ট।
ॐ सरस्वती महाभागे विद्महे कमललोचने विश्वरूपे विशालाक्षी विद्यां देहि नमोऽस्तु ते। জয় জয় দেবী চরাচর সারে কিচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
পুজো শেষ হয়ে গেল, সকাল সকাল সাজুগুজু করে ঠাকুরের সমস্ত কিছু আয়োজন তো করলাম, তো একটু সেলফি না তুললে হয়? হলুদ শাড়ি হয়তো পরিনি, কারণ এখানে আমার এখানে হলুদ রঙের কোনো শাড়ি নেই, কিন্তু হলুদ চুড়িদার তো পরেছি, একটু সাজুগুজুও করেছি হালকা করে। তো চলো তাহলে ফটো তুলে নিই আমার পুরোহিত রূপী কর্তামশাইয়ের সাথে, তারপর প্রসাদ খেয়ে রান্নাবান্না শুরু করব। প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার রান্নাবান্না শুরু করলাম। আজকে সারাদিন ধরে নানা রকম পদ রান্নাবান্না হবে, তো সমস্ত কিছু তো আমি এই ভিডিওতে দেখাতে পারবো না, তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। তো এই সিজানোর পুরো রান্নাটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন ধরে হয়তো অনেকটা খাটনি হবে, কিন্তু ওই যে কালকে সারাটা দিন ছুটি, এটা ভেবেই বেশ ভালো লাগছে। আজকে সারাদিন ধরে তো বেশ অনেক কিছু রান্না বান্না হলো, কিন্তু সেগুলো তো সব কালকের জন্য, কারণ সেই খাবারগুলো কালকে খাওয়া হবে। তো আজকে রাতের জন্য স্পেশাল, কারণ আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানে হচ্ছে একটা স্পেশাল কিছু একটা ব্যাপার থাকে। তো ভাবছি আজকে রাতের আমাদের ডিনার হবে আলুর পরোটা আর তার সাথে হচ্ছে ফুলকপির রোস্ট। কালকেই ফুলকপির রোস্ট করেছিলাম, তো সেটা বেশ খানিকটা আছে, তো ভাবছি একটু গরম গরম আলুর পরোটা ভেজে নিই। সরস্বতী পুজো বলতে গেলে ছোটবেলার অনেক কথা মনে পড়ে যায়। বাড়িতে সরস্বতী পুজো হতো, তো ছোটবেলা বাড়িতে অঞ্জলি দিয়ে একদম তাড়াহুড়ো থাকতো, কখন শাড়ি পরে স্কুলে যাব, বন্ধুদের সাথে দেখা হবে, খিচুড়ি খাওয়া হবে, এগুলোর একটা বেশ আলাদা আনন্দ ছিল। তো সেই সমস্তগুলো তো এখন মিস করি।
আর এখন হচ্ছে আমরা এই দু বছর ধরে বাইরে আছি, তো সেইটার জন্য আরও বেশি খারাপ লাগে, কারণ বাড়িতেও পুজোর সেই ভাইবসটা আমরা এখানে পাই না। এবার আমরা ফার্স্ট টাইম চেষ্টা করলাম ঘরোয়াভাবেই আর কি যেটুকু পুজো হয়, কারণ আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোতেই মানে দু জায়গাতেই আর কি সরস্বতী পুজো হয়, আমরা এটা দেখে অভ্যস্ত। তাই ভাবলাম যে এখানেও ঘরোয়াভাবে যতটা পারি যতটা সম্ভব সেরকমভাবে করি, তো সেই হিসাবেই আজকে পুজো করলাম। এইভাবে আলুর পরোটাগুলোকে এক এক করে সমস্ত ভেজে নেব। আজকে আমি আলুর পরোটা আর ফুলকপির রোস্টের সাথে বেগুন ভেজে নিয়েছি। তো আশা করছি ডিনারটা ফাটাফাটি হবে। বন্ধুরা, তোমরা তো এই ভিডিওটা দেখলে, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই আজকের সরস্বতী পুজো স্পেশাল ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এই পর্যন্ত, আজকের মতো টাটা।